পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, রক্তের মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ। আশা করছি পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এই তো এখানে হচ্ছে ঘরটর গুছগাছ করব, তো বিছানাপাতি ঝেড়ে নিচ্ছি, তারপর হচ্ছে লন্ডনের দোকানে দেওয়ার জন্য কাপড়গুলো ব্যাগে রাখলাম। এই তো এখানে সেলাই করতে বসছি, তো অনেকটাই এখানে ময়লা টয়লা হয়ে আসছে। আর আমি এই ঘরটা এখন ক্লিন করে দিয়ে আবারও সেলাই করতে বসবো। শারমিন হচ্ছে অন্য রুমগুলো ক্লিন করে নিবে আর ঝাড়ু টাড়ু দিয়ে নিবে। যেহেতু এই রুমটা আপনাদের ভাইয়া চলে আসবে, তো আমি পরিষ্কার করে নিচ্ছি যেন এটা আর শারমিন এসে আর কি ক্লিন করতে না হয়। আপনাদের ভাইয়া আবার ময়লা টয়লা এগুলো একদমই পছন্দ করে না, কারণ এখন তার বাসায় আসার সময় হয়ে আসছে। তো এই জন্য আমি আগে রুমটা ক্লিন করে দিচ্ছি, তারপর আবার কাজ আছে সেগুলো করতে হবে। তো যাই হোক, এখন যেহেতু রমজান মাস আর সেলাই কাজের একটু চাপ বেশি, তো এই জন্য হচ্ছে সেলাই কাজের ফাঁকে ফাঁকে কিন্তু ঘরের যে কাজকাম সেগুলোও কিন্তু করে নিতে হয়। একটু সময়ও কিন্তু এখন ব্যয় হইতেছে না, মানে যতটা ঘুমানোর প্রয়োজন ততটা ঘুমেই কি সময় যায়। তাছাড়া অন্য কাজগুলো করার সময় কিন্তু এই রান্নাবান্নার আয়োজন, এই কাপড় কাটা, এই কাপড় সেলাই করা, ঘরটর গুছগাছ করা, এই সব করে করে কিন্তু আমাদের দিন কেটে যায়। যাই হোক, যতটুকু কাটা ছিল সেগুলো তো সেলাই করে নিয়েছি, এখন আবার কেটে নিচ্ছি। কাপড় আসলে কাটা থাকলে সেলাই করতে ভালোই লাগে, আর কাটতে একটু আলসেমি লাগে। তো এখন হচ্ছে এই যে একটি কামিজ কেটে নিচ্ছি। যারা ভিডিওটা দেখতেছেন ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর এই লুঙ্গিটা হচ্ছে আমার শ্বশুরের, যদিও আপনার ভাইয়া কিনলে কিন্তু সেলাই করা যে লুঙ্গিগুলো সেগুলোই কিনে। তো এই যে সেটা হচ্ছে সেলাই করে দিচ্ছি, এটা আর কি আমার শ্বশুর আসার সময় নিয়ে আসছিল। তো এখন অনেকটা মার ছিল, 2 দিন ধোয়ার পরও কিন্তু মার থেকে গেছে। যাই হোক, সেটা সেলাই করে তাকে দিলাম। আর আপনাদের ভাইয়া এই পাশে বাজার টাজার নিয়ে আসছে, এই তো মানে ফল টল, তারপর হচ্ছে গাজর আনলো, বাঙ্গি, তারপর তরমুজ, এখানে হচ্ছে এই সব কলের ভুসি, তারপর তোপনার দানা, মিষ্টি আর ফুলকপি দুইটা আনছে। ফুলকপি আনছে ভালো হয়েছে, কারণ বাঁধাকপিটা খাওয়া হয় না। আর লেবু আনা হয়েছে। তো যাই হোক, এখন রেসিপি বানানোর জন্য হচ্ছে আমার মেয়ে চলে আসছে পাকের রুমে। আর এই তো ও হচ্ছে রেসিপি তৈরি করবে, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি।
তারপর হচ্ছে ভাজার পালা। তো এখানে আমি বেগুনি, তারপর হচ্ছে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। তো এখন হচ্ছে এগুলো দিয়ে দিছি, কারণ এগুলো ভাজতে হবে। ও হচ্ছে কেটে কেটে দিতেছে, আমাকে বলতেছে এগুলো সাথে সাথে ভেজে ফেলো, তাহলে অনেক ভালো হবে, নয়তো ভেঙে যাবে। আর দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর ক্রিস্পি হয়েছে। আর এই তো আরেকটা রেসিপি তৈরি করবে, ডিমের জালি কাবাব বানানো হবে। এই জন্য হচ্ছে ডিম, আলু, তারপর ধনিয়া পাতা, পেঁয়াজ বেরেস্তা, তারপর এটা হচ্ছে মেয়োনিজ, তারপর গরম মশলার গুঁড়া, কাঁচা মরিচ কুচানো, আর হচ্ছে লাল মরিচের গুঁড়া দিয়ে এখন ভালো করে মথে নিচ্ছে। এরপর সুন্দর করে সাইজ মতো মানে গোল গোল করে নিতে হবে এরকম। এই যে এরকম প্রত্যেকটা রেডি করে নিয়েছে। এখন হচ্ছে এ পাশে আবার <laughs> রোলও রেডি করে নিয়েছে। আর স্যান্ডউইচ বানানোর জন্য পুরটাও রেডি করে নিয়েছে চিকেন দিয়ে, আর হচ্ছে কিছু সবজিও দিয়েছে। তো এখন হচ্ছে টমেটো সস দিয়ে এভাবে করে প্রত্যেকটা রেডি করে নিবে। তো সব কিছু আসলে একবারে যদি দেখাই তাহলে অনেকটা বড় হয়ে যাবে, তো এই জন্য আর কি এরকমভাবেই পাঁচমিশালিভাবেই দেখানো হচ্ছে। তো দেখুন এই তো সব রেডি করা হলো। ও হচ্ছে সব কিছু এভাবে রেডি করে নিয়েছে। তো এখন হচ্ছে ভাজা হচ্ছে। তো চাইলে ঘি দিয়েও ভাজতে পারেন, কোনো কিছুই দেওয়া হয়নি, এমনিতেই ভেজে নেওয়া হচ্ছে। তেল ছাড়াও ভাজা যায়, আর আপনারা যদি চান একটু সাদা তেল দিবেন, তেল দিয়েও ভাজতে পারেন। আসলে তেলটা না থাকাই ভালো, যেহেতু এখানে ভাজা পোড়া সব কিছুতেই তেল আছে। তো আলহামদুলিল্লাহ এটা খেতে কিন্তু অনেক ভালো হয়েছিল, একটা পুরটা এত মজা হয়েছিল। যাই হোক, ইফতারের পরে তো ভয়েস দিতেছি এই জন্য বললাম। আর এই তো ডিমের জালি কাবাব জি রেডি করলো, সেগুলো কিন্তু এভাবে করে ভাজতে দিয়ে দিয়েছে, এখন নামিয়ে নিল। দেখুন কতটা সুন্দর হয়েছে। তারপর হচ্ছে ওই যে রোল, ভেজিটেবল রোল, চিকেনও দেওয়া হয়েছে এখানে। তো যাই হোক, সেগুলো আবার এখানে ভেজে নেওয়া হচ্ছে। প্রথম রোজায় কিন্তু ভেজিটেবল রোল রেডি করা হয়েছিল, তো সেটা আপনাদের সাথে ফুল শেয়ার করা হয়েছে। আজকেরটা এমনিতেই ভাজাটা দেখালাম, ডিটেলস আর কি দেখালাম না। এপাশে বুট বসিয়ে দিয়েছি, এখন পেঁয়াজও ভেজে নেওয়া হচ্ছে। তো বুটটা হচ্ছে কষানো হয়ে যাওয়ার পর একটু পানি দিলাম, তারপর পানিটাকে আবার শুকিয়ে নিব। আর এই তো বুট ভাজি হয়ে আসছে।
ধনিয়া পাতা দিয়ে দিলাম, তারপর হচ্ছে নামিয়ে নিব। তো এইভাবে করে ভাজা পোড়াগুলো হয়ে গেছে। আমার মেয়ে হচ্ছে ফল কাটতে বসছে। আর এই তো এখন সব কিছুই ভাজা কমপ্লিট এক এক করে। তো সবটা তো আর শেয়ার করতে পারিনি, একটু একটু করে দেখানোর চেষ্টা করছি। আর এই তো ইফতারের টেবিল সাজানো হচ্ছে, কত সুন্দর করে গুছিয়ে গেছে। আমার মেয়ে কিন্তু টেবিলটাকে সাজিয়ে ফেললো। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ফলগুলো হচ্ছে আলাদা প্লেটে দেওয়া হয়েছে, আর ভাজা পোড়া যেগুলো পেঁয়াজু। তো দেখুন এক এক করে কিন্তু সব কয়টা প্লেটই সাজানো হচ্ছে। আর আজকে হচ্ছে আমাদের বাসায় দুইজন মেহমান আসবে, তো এই জন্য একটু বেশি রেসিপি করা হয়েছে। তো যাই হোক, প্রতিদিনই তো দেখেন যে আমরা ইফতার আয়োজন সবকটাই করার চেষ্টা করি যতটা পারি। তো যাই হোক, এখানে আবার দুইটা আইটেম একটু বেশি করেছি এই আর কি। আর প্রতিদিন যা থাকে সেরকমই। তো শরবত গুলিয়ে নেওয়া হলো। যারা ভিডিওটা এতক্ষণ ধৈর্য ধরে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যেহেতু এই টেবিলটাতে হচ্ছে 6টা চেয়ার, তো এখানে আমি আরও একটা অ্যাড করেছি, 7টা চেয়ার এখানে রাখলাম বসার জন্য। আর আমি হচ্ছে পরে অন্য রুমে যেয়ে খাওয়া দাওয়া করব, যেহেতু মেহমানরা খাবে, তো এই জন্য আমি এখানে আর বসবো না। তো খাওয়া দাওয়া শেষে যা করতে হয় সেটা আর কি করতেছি। আর মেহমানরা যে খেলো সেটা আর শেয়ার করিনি আপনাদের সাথে, কারণ মেহমানদের সাথে ভিডিওটা করতে একটু শরম করছিল, এই জন্য আর ভিডিও শ্যুট নেওয়া হয়নি। কারণ আমি তার আগেই হচ্ছে আমার ইফতারি নিয়ে অন্য রুমে চলে আসছিলাম। খাওয়া দাওয়া শেষ করে থালাবাটি ধুয়ে নিলাম। এখানে ভিডিওটি শেষ করছি আজকের মতো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।